আসসালামু আলাইকুম গাইস, আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সো আজকের প্রবলেমটা হচ্ছে আমাদের adda cafe call কেটে যাচ্ছে, কল ঢুকতেছে না, দুই সেকেন্ড পর পর কল কেটে যাচ্ছে। এটার প্রবলেম সলভ কীভাবে আমরা করব, তার আগে একটি কথা না বললেই নয়, যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই বা দেখতেছেন, অবশ্যই যদি উপকারিত হয়ে থাকে এটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর প্রবলেমগুলো আপনারা কমেন্ট বক্সে করতে পারেন, যেই যেই প্রবলেম যার হয়ে থাকে। সো আমাদের ফোন নাম্বার আমরা কি করতেছি, ফার্স্টে আমাদের নাম্বার থেকে কল দেব। আমাদের কি হচ্ছে, কল কেটে যাচ্ছে। কল কেটে যাওয়ার জন্য আমাদের ফার্স্টে এখান থেকে ক্লিক করে
এই নাম্বারটাতে আমাদের ক্লিক করা লাগবে। ক্লিক করে আমাদের কল দেওয়া লাগবে। কল দেওয়ার পর আমাদের দেখা যাক কি হচ্ছে, কল কেটে যাচ্ছে না কি হচ্ছে। যদি কল কেটে যায় তাহলে আমরা কি করব?
এভাবে কল কেটে যাচ্ছে ধরেন। এখন আমাদের প্রবলেমটা সলভ করার জন্য ফার্স্টে কী করা লাগবে, এখানে আসা লাগবে। এখানে আসার পর গেট স্টার্ট দেওয়া লাগবে। এখান থেকে সাতাশ তিনশো দশ টাইপ করবেন বা এখান থেকেই কল দিতে পারেন। এখান থেকেই তাদের এস এম এস অপশান আসবে, টেক্সট। এখানে আসে একটা জিনিস লেখা লাগবে, সেই জিনিসটা হচ্ছে আপনার এ ডি আপনার লেখা লাগবে এখানে ফার্স্টে আইসা স্টপ, বড় হাতের সব কিছু দেওয়া লাগবে। তারপর এডিসি দেওয়া লাগবে, বড় হাতের দিবেন। এটা দেওয়ার পর সেন্ড করবেন। সেন্ড করার পর তারা বলবে যে আপনার adda cafe সার্ভিসটি বন্ধ করা হয়েছে। তারপর তারা ওইখান থেকে একটা নাম্বার শো করবে। সো সাতাশ দশ আপনারা আবার এসে কল দিয়ে দেবেন।
দেওয়ার পর এখান থেকে কলটা যাবে না মনে হচ্ছে, আপনাদের ওখানে কল চলে যাবে, কারণ আমার adda cafe minute আছে, এই কারণে আমি বন্ধ করলাম না। যদি বন্ধ করেন
তাহলে মিনিটগুলো
মিনিটগুলো আপনাদের নষ্ট হয়ে যাবে, মানে মিনিটগুলো বাদ। এই কারণে আড্ডা ক্যাফের যদি
জ্বালায় তাহলে বন্ধ করবেন না। তারপর আপনারা কল দিবেন। কল দেওয়ার পর দেখবেন কল ঢুকবে, তারপর আপনাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে। আর যদি লিঙ্ক বেশি ব্যস্ত দেখায় তাহলে আপনাদের ঘন ঘন কল দেওয়া লাগবে, বারবার কল দিলে তারপর কল ঢুকবে। কারণ এটাতে এখন অনেক মানুষ কথা বলে, কারণ কম দামে কম মিনিটে যদি কথা বলতে পারে তাহলে এইটাই করবে, বাঙালি না। সো এটা ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, ভুলবেন না তো। আমরা সার্ভিসগুলো দিয়ে থাকি, প্রবলেম যত হয় সলভ করে দেওয়ার চেষ্টা করি। সো আসসালামু আলাইকুম।